আমরা যেহেতু প্রথম বর্ষের শিক্ষার্থী, সেহেতু এই নির্বাচনটা আমাদের কাছে উৎসবের মতোই মনে হচ্ছে। আমরা ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হিসেবে প্রথম বর্ষে আমরা ভোট দিতে পারছি, এটা খুবই একটা আনন্দের বিষয়। খুবই ভালো লাগছে আর কি ভোট দিতে পারবো এই বিষয়টা জেনে। এবং নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা নেই, ইনশাল্লাহ কালকে হয়তো সুষ্ঠুভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হবে, সেই আশা ব্যক্ত করছি। সর্বোপরি আমরা তাদেরকেই মানে ভোট দেবো বা সমর্থন করবো এবং আমরা যারা বিজয়ী হবে তাদের কাছ থেকে এটাই চাইবো যে তারা যেন শিক্ষার্থীর পক্ষে কাজ করে এবং যেটা যৌক্তিক দাবি সেগুলোর পক্ষে যেন তারা কাজ করে এবং সকল শিক্ষার্থীর অধিকার রক্ষার ক্ষেত্রে যাতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিশ্ববিদ্যালয়ে যে হল সংকট যেটা রয়েছে সেই সমস্যা নিরসনেও যাতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই বিষয়টা আমি তাদের কাছ থেকে আশা করব যারা বিজয়ী হবে। এর পাশাপাশি ক্যাম্পাসে বিভিন্ন ধরনের যেই সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিরসন করার ব্যাপারে যদি তারা কাজ করে, সেটাই তাদের কাছ থেকে আশা করব।